Hello student, welcome my YouTube channel. যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে তোমাদের ক্লাস 12 এর biotechnology vector টপিক নিয়ে আমি ভিডিও এসেছি, ভিডিওতে তোমরা দেখে নাও। Vector ডেফিনেশন, vector জিনিসটাই বা কি? biotechnology র প্রথম প্রোডাক্ট তৈরি করতে গেলে আমরা বলছি বহিরাগত জিন বা আকাঙ্ক্ষিত জিনকে পোষক দেহে প্রবেশ করালে পোষক জীবের বৈশিষ্ট্য চেঞ্জ হয়, ফলে আমরা প্রোডাক্ট হিসাবে ইনসুলিন, ফ্লেভার সেভার টমেটো, বিটি জিন, বিটি তুলো, বিটি বেগুন, এই উপাদানগুলো আমরা পেয়ে থাকি। কিন্তু এই ভেক্টরটাই কি? দেখো এখানে থাকবে একটা হচ্ছে দাতা জীব। দাতা জীব কি দেবে? কোনো জিন দেবে, সেই জিনটার নাম কি? স্কিপ জিন বা আকাঙ্ক্ষিত জিন। এই স্কিপ জিন বা আকাঙ্ক্ষিত জিনকে কি করবে? Vector. Vector এখানে কি? ইকোলাই, ইকোলাই একটা ব্যাকটেরিয়া, সেখান থেকে একটা প্রাপ্ত আমরা যে vector, তার নাম PBR 322 পাবো। PBR 322 আমি গঠন পরে বলবো। এই PBR 322 এই জিনটাকে নেবে, নিয়ে কি করবে? পোষক জীবের দেহে, এখানে পোষক জীব রয়েছে, পোষক জীবের দেহে এই জিনটা প্রবেশ করবে। দেখো এই ছবিটার মধ্যেই সংজ্ঞাটা এখানে থাকছে, সেটা কিরকম? যে প্রক্রিয়ায় যে ডিএনএ কোনো আকাঙ্ক্ষিত জিনকে পোষক জীবের দেহে প্রবেশ করবে, যার সাহায্যে স্পিড জিনটা পোষক জীবের দেহে প্রবেশ করবে, তাকেই আমরা বলছি vector. আর vector যেহেতু প্লাজমিড, তাকে প্লাজমিড vector, আবার যেহেতু ডিএনএ তাকে বলছি ডিএনএ vector. একটা উদাহরণ কি হতে পারে? আমি দিয়ে রেখেছি PBR 322 একটা প্লাজমিড vector. দেখো একটা vector হতে গেলে তার কি কি ন্যূনতম বৈশিষ্ট্য থাকা দরকার, বা একটা ভালো ভেক্টরের কি কি বৈশিষ্ট্য থাকতে হবে, এখন সেটা নিয়ে বলছি। একটা ভেক্টরের কি কি বৈশিষ্ট্য থাকা দরকার, ভেক্টরের বৈশিষ্ট্য এক নম্বর অরি অঞ্চল, অরি অঞ্চল বা অরি রিজিয়ন, সেটা কি রকম? দেখো একটা vector PBR 322 এইভাবে করলাম, এই একটা vector PBR 322 বহুল ব্যবহৃত vector, যেটা আমি পরে ভিডিওতে দেবো এর গঠন। তাহলে সেখানে কি থাকবে? একটা অরি অঞ্চল থাকবে। তাহলে ন্যূনতম একটা অরি অঞ্চল, যে অরি অঞ্চলে রেপ্লিকেশন শুরু হয়। তাহলে ওই অঞ্চলের কাজ কি? তাহলে রেপ্লিকেশন এখানে কি হবে? শুরু হয়। নেক্সট, যেখানে থাকবে নির্বাচিত মার্কার থাকতে হবে। 2 নম্বর পয়েন্ট, নির্বাচিত মার্কার। দেখো আমরা এই vector কোথায় যাবে? vector তো পোষক জীবদের ঢুকে যাবে। এখন vector পোষক জীবদের কি ঢুকে যায়, তাকে আমরা চিনবো কি করে যে এত বড় জীবের মধ্যে vector টা কোথায় আছে? ওই জন্য একটা মার্কার দিয়ে দেওয়া হয়। সেই মার্কারগুলো কি কি? একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক মার্কার, অ্যান্টিবায়োটিক কিংবা হার্বিসাইড মার্কার দিয়ে দেওয়া হবে। অ্যান্টিবায়োটিক বা একে বলা হচ্ছে হার্বিসাইড মার্কার দিয়ে দেওয়া হয়। 3 নম্বর point, restriction site. Restriction site তোমরা এরকম পয়েন্ট করে পরীক্ষাতে লিখবে, তাহলে ফুল মার্কস পাবে। রেস্ট্রিকশন সাইট, দেখো এই তো একটা প্লাজমিড বা vector, এই vector এর এক বা একাধিক রেস্ট্রিকশন সাইট থাকতে হবে যেখানে এনজাইম, রেস্ট্রিকশন এনজাইমটা কাজ করবে। যেমন রেস্ট্রিকশন সাইটের আমি একটা দুটো উদাহরণ দিয়েই দিচ্ছি। দেখো এখানে থাকছে হাইন্ড থ্রি একটা restriction site, Eco RI, BAM HI, এরকম অনেক রেস্ট্রিকশন উদাহরণ রয়েছে যেখানে কিনা কে কাজ করে? রেস্ট্রিকশন উৎসেচক কাজ করবে। কপি নাম্বার, 4 নম্বর পয়েন্ট, কপি নাম্বার। কপি মানে কি? অর্থাৎ দেখো আমরা তো সবসময় ঢোকাতে পারবো না, আমরা একবার কোনো পোষক জীবের দেহে ঢুকিয়ে দিলাম, প্রবেশ করিয়ে দিলাম, তাহলে একটা ঢোকাবো। পোষক জীবের দেহে একটাই vector ঢুকলে সেই একটা vector একটা থেকে দুটো, দুটো থেকে চারটা, চারটা থেকে আটটা, আট থেকে 16টা, এইভাবে তার অসংখ্য প্রতিলিপি করতে পারে। অর্থাৎ উচ্চ কপি নাম্বার থাকতে হবে। যত উচ্চ কপি নাম্বার থাকবে তত তাহলে এটা উচ্চ হবে, তত তাহলে আমাদের biotechnology সাকসেস ম্যানটা ভালো হবে। এটা পরবর্তীকালে আণবিক ভর, আকৃতি বা সাইজ, আকৃতি বা এটাকে আমরা বলতে পারি আণবিক ভর। দেখো আকৃতিটা কেমন হতে হবে? ছোট হলে তাহলে পোষক জীবের পুশ করা খুব সহজ হবে, তাহলে আকৃতি হতে হবে স্মল, ছোট। আণবিক ভর কম হতে হবে, যত কম হবে তত আমরা পোষক জীবের দেহে প্রবেশ করাতে পারবো ভালো। 6 নম্বর পয়েন্ট, সংযুক্ততা। অর্থাৎ সংযুক্ততা ধর্মটা কেমন হবে? খুব ভালো হতে হবে। তাহলে সংযুক্ততা ধর্ম ভালো হতে হবে যাতে খুব তাড়াতাড়ি করে সংযুক্ত হতে পারে পোষক জীব।
এই হচ্ছে বিষয়। এরপরে আমি রিকম্বিন্যান্ট DNA টেকনোলজির ধাপ, পিবিআর এর গঠন, ইনসুলিন তৈরির পদ্ধতি, PCR তৈরির পদ্ধতি, এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে আসবো। তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, like, comment. Thank you.